কিবলামুখী হয়ে দাঁড়াই এবং যদ্দূর পারি কাতার সোজা করি।
নিয়ত করছি, করলাম, বাস এতটুকুই জানাজার নিয়ত। চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর,
সলাতুল জানাজার নিয়ত, যখন সলাতুল জানাজার জন্য আমরা এসেছি, জানাজার জন্য দাঁড়িয়েছি, সলাতুল জানাজার নিয়ত করছি, করলাম, বাস এতটুকুই জানাজার নিয়ত।
এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
চার তকবীর হয় জানাজাতে।
কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে নিই।
প্রথম তকবীরে আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ,
নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই, নামাজের আবার ছবি হয় নাকি?
তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব।
কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই।
শুরু করা যায় মনে হয়, দরকার।
নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নাই। নামাজের আবার ছবি হয় নাকি? এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব।
আল্লাহু আকবার,
শুরু করা যায় মনে হয়। ঠিক আছে, দরকার আছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।